এ বড় ভাই, সালাম আলাইকুম। সাইডে করেন, সাইডে করেন, কি লাগবে বলতে? বড় ভাই এখানে কলা নামেন তো ভাই। এই পাকা কলা কত?
কাঁচা কলা বিশ টাকা হালি, সেরে পাঁচটা আছে, পাঁচটা বিশ টাকা।
এটা কি পাকা না?
না না, ওটা পাকা না, ওটা আনাজ তরকারি খাওয়া, তরকারি খাওয়া ভাই।
এটা তরকারি খাওয়া। আমি যে আপনাকে বললাম কি পাকা কলা, কই তো নষ্ট তো পাকা কলা
পাকা কলা দিয়ে দিলে না, এটা আপনার শেষের পড়ে গেছে তাই।
শেষে এটা খাওয়া যাবে না,
না না, এমনি খেতে হবে, এটা তরকারি ছাড়া হবে না।
এমনি খেতে পারবো না, তরকারি ছাড়া হবে না। কত করে এটা?
ওটা আপনার বিশ টাকা হালির যাতে পাঁচটা বিশ বিক্রি হচ্ছে, দু হালি তিরিশ, চোদ্দোটা পঞ্চাশ।
এটার দাম কত?
ওটার দাম বিশ টাকা,
দশ টাকা।
गजब बेइज्जती है।
বিশ টাকা, বিশ টাকা,
জোরে বলেন, হেডফোন তো বিশ টাকার কম নাই।
বিশ টাকা কম নয়। না, পাঁচটা বিশ এখন বর্তমানে পাঁচটা বিশ বিক্রি হচ্ছে
পাঁচটা বিশ।
আজকের বাজারে।
এখানে কয়টা আছে? তিনটা।
না, পাঁচটা
টোটাল কত? দশ টাকা দিব?
বিশ টাকা কম হবে না, যে বিক্রি হচ্ছে ওটাই, আর কম হবে
আপনি তো কিছুক্ষণ আগে বললেন দশ টাকা রে ভাই।
না। না, এটা এটা দশ টাকা,
এটা পাঁচ টাকা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দশ টাকা কম নেই,
কত?
দশ টাকা এটা,
আমি একটু কানে কম বুঝি শুনতে পাই। কত?
দশ টাকা ওটার দাম, দশ এক হালির দাম।
মানে এটা দশ টাকা, তো এটা কত?
এটা বিশ টাকা, এটা দশ টাকা। আর আপনার যেটা পছন্দ করেন নিতে পারেন,
দাম তো বেশি।
বেশি হলে করার কিছু নাই।